আসুন, লাইন শুরু। হ্যাঁ, শুরু।
ফ্রন্টে যাবো, রাইট?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর শ্যামপুরের ঐতিহ্যবাহী জিনিয়াস ক্যাডেট স্কুলে। আজকে তারা বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশের আয়োজন করেছেন। আপনাদেরকে আজকে বৃক্ষ মেলার এই যে আয়োজন, তাদের এই আয়োজনে আপনাদেরকে যুক্ত করেছি এবং আপনাদেরকে নিয়ে যাচ্ছি বৃক্ষ মেলায়। আজকে দেখেন অসংখ্য বৃক্ষ, প্রকৃতির এক মনোরম মন মুগ্ধকর এক আয়োজন করেছেন জিনিয়াস ক্যাডেট স্কুল। দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছপালা, যারা এখানে রয়েছেন কর্তৃপক্ষ তাদেরকে দেখাবো। একটু গাছগুলা দেখান, গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক গাছ তারা উঠিয়েছেন আজকে এবং অনেক শিক্ষক শিক্ষিকা তারা রয়েছেন, আর তাদের কথাও আমরা তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এক মন মুগ্ধকর সুন্দর এক আয়োজনে তারা ব্যবস্থা করেছেন। আর সেই আয়োজনের কথাই শুনবো, একজন স্কুলের একজন কর্তৃপক্ষ রয়েছেন, যদি একটু আজকের এই আয়োজন নিয়ে বলেন।
জি, আসসালামু আলাইকুম। জিনিয়াস ক্যাডেট স্কুল থেকে বলছি, আমি আশিকুর রহমান। আজকে আমাদের স্কুলে আমরা একটি বৃক্ষ মেলার আয়োজন করেছি। তো মেলাটি মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে এবং আজকে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই এখানে উপস্থিত হয়েছে। সবাই যে যার মতো গাছ পছন্দ করছে, কিনে নিয়ে যাচ্ছে বাসায়। বাসার ছাদে বা বারান্দায় যদি দুটো গাছ লাগানো যায়, আমার মনে হয় এর চেয়ে সুন্দর আর কিছু হয় না। আর গাছ হচ্ছে পরিবেশ বান্ধব, আমাদের সবার বন্ধু, খুবই উপকারী একটা জিনিস। সুতরাং দুটো চারটা গাছ যদি আমরা আসলে বাসায় লাগাই, এটা আমার মনে হয় খুব ভালো একটা উদ্যোগ। তো সেই উদ্দেশ্যেই আসলে আমাদের এই আয়োজন। তো সবাই খুব উৎসাহের সাথে আসলে মেলায় আজকে সকাল থেকেই ভিজিট করেছে, অনেকেই গাছ দেখছে, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী। আর আগামীকাল থেকে এটা আরো চার দিন চলবে, টোটাল পাঁচ দিন ব্যাপী আমাদের এই বৃক্ষ মেলা। তো আশা করছি অনেক ভালো একটা রেসপন্স পাবো এবং এটা আমাদের স্কুলের জন্য প্রথম আমরা বৃক্ষ মেলা করেছি, কিন্তু এটা আমরা রিপিট করবো ইনশাল্লাহ। প্রতি বছর আমরা এই বৃক্ষ মেলাটা করব, কারণ সবুজকে সাথে নিয়ে কাজ করা এটা আমার কাছে মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ এই সময়ে।
সুন্দর একটা ক্যাম্পাস, যদি আপনারা আমাদেরকে একটু বৃক্ষগুলো পরিচিতি করান, এগুলো কি
এগুলো হচ্ছে ছোট ছোট গাছ, ফুলের গাছ আছে এখানে।
তো দেখান, দেখান
হ্যাঁ, এখানে কিছু ফুলের গাছ আছে, এদিকেও কিছু বেশ কিছু ফুলের গাছ আছে। হ্যাঁ, এই ভাই হচ্ছে গাছের পরিচিতিটা ভালো মতো দিতে পারবেন।
উনি।
জি,
আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর একটা আয়োজন করেছেন, সেই আয়োজনে অবশ্যই আমাদের দর্শকরা জানতে চাইবেন যে গাছগুলোর পরিচিতি যদি আপনি দেন, পরিচয়টা দেন আপনার।
আমরা আমি হচ্ছে আলমাহাদি, আমি হচ্ছে জুরাইন সবুজ যোদ্ধা থেকে আছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখান না। হ্যাঁ,
আমি যদি প্রথমে দেখাই তাহলে আমাদের এই সিরিয়ালে যত গাছ আছে এগুলো সব ফুলের গাছ। আমরা প্রথমে হচ্ছে এখানে ছোট জাতের অ্যালমন্ডা দেখতে পাচ্ছি, আছে হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধার সুন্দর চারা আছে।
আচ্ছা, এটি হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে হচ্ছে হাসনা হেনা। এরপরে যদি এখানে আসি তাহলে আমরা এখানে কিছু শীতের ফুলের চারা দেখতে পারবো। এখানে আছে হচ্ছে সূর্যমুখী, আছে হচ্ছে মোরগ ঝুটি, এরপরে হচ্ছে জিনিয়া ফুল আছে, আছে হচ্ছে আমাদের আহ বুতাম ফুল,
দর্শক, এই যে একটা সুন্দর জিনিয়াস স্কুলে জিনিয়া ফুল নিয়ে এসেছে।
এরপরে আছে হচ্ছে অনেকগুলো ভ্যারাইটির হাইব্রিড নয়নতারা।
জিনিয়াস
এরপরে এগুলো হচ্ছে সব নয়নতারা, এখানে অনেকগুলো কালার আছে, হাইব্রিড চারা, এগুলোর কালারগুলো অনেকগুলো ভ্যারাইটিস থাকে।
নয়নতারা কোনটা?
এরপরে হচ্ছে কসমস আছে, কসমসের আর অনেক চারা ছিল, সব সেল হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা টগর দেখতে পাচ্ছি, সবগুলো চায়না টগর এই ফুল সহ। এরপরে আছে এখানে অপরাজিতা, যারা নীলকণ্ঠ হিসেবে চিনেন সেটাও আছে এখানে, ডাবল পেটাল, সিঙ্গেল পেটাল সব ভ্যারাইটি গুলাই আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে মাল্টি পেটাল এবং ডাবল পেটালের বিভিন্ন কালারের দোপাটি, দোপাটিটাও খুব সুন্দর ফুল ফুটে, ঝোপা হয়ে ফুল ফুটে। এরপরে আছে এখানে রঙন, মিনি রঙন, এখানে সাদা এবং গোলাপি দুইটা রঙনের ভ্যারাইটি আছে। এরপরে আছে হচ্ছে রেইন লিলি, একদম ফুল সহ সাদা এবং গোলাপি রেইন লিলি আছে। আছে হচ্ছে সাদা মিনি রঙন। এরপরে হচ্ছে টরনিয়া ফুল আছে, যেটাকে হচ্ছে উইজবন ফ্লাওয়ার হিসেবে চিনি। এরপরে এখানে আছে হচ্ছে পানিকা ফুল, খুব ঝোপালো সুন্দর চারা আছে। এরপরে আমরা এখানে হচ্ছে দেখতে পাচ্ছি লিপস্টিক গাছ আছে। লিপস্টিক গাছটা অনেক শ্যাম্পু গাছ হিসেবে চিনেন, প্রাকৃতিক শ্যাম্পু হিসেবে এটাকে, হ্যাঁ এটাকে প্রাকৃতিক শ্যাম্পু হিসেবেও পরিচিতি দিয়া থাকে।
আসলে লিপস্টিক গাছ।
এরপরে যদি আমরা পিছনের সিরিয়ালে যাই তাহলে সেক্ষেত্রে দেখতে পারবো আমাদের খুব চিরচেনা ফুলের গাছগুলো। এখানে আমরা বেলি ফুলের গাছ দেখতে পাচ্ছি, হেলদি এবং সুস্থ ফুল সহ বেলি ফুলের গাছ। এরপরে আছে হচ্ছে জবা ফুল, এখানে তিন কালারের জবা আছে, সাদা, লাল এবং গোলাপি, তিন কালারে আছে। আছে হচ্ছে গন্ধরাজ, হাইব্রিড গন্ধরাজ, একদম কলি সহ চারাগুলো, হেলদি সুন্দর চারাগুলো আছে। এরপরে আছে হচ্ছে শিউলি, বড় বড় শিউলি গাছ আছে। এরপরে আছে হচ্ছে কলি সহ বড় বড় গাঁদা ফুলের চারা আছে, হচ্ছে রাধা চূড়ার চারা, একদম ফুল সহই দেখতে পাচ্ছেন, দুই কালার আছে, লাল এবং হচ্ছে হলুদ কালার। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দেশি টগর, দেশি টগরেরও ফুল আছে, কলি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কামিনী ফুল আছে, দেশি কামিনী আমরা যেটাকে চিনি, এটা দেশি কামিনীর হাইব্রিড ভ্যারাইটিটা, যেটা হচ্ছে ছোট গাছে ফুল ফুটে। এখানে কাটা মেহেদি বা অঞ্জলিকা হিসেবে আমরা যে গাছটাকে চিনি এই গাছটাও আছে ফুল সহ। আমাদের আছে হচ্ছে লেবু গাছ, এখানে এলাচি লেবুর চারা আছে। আছে হচ্ছে মালবেরি, যেটা চিয়াংমাই ষাট ভ্যারাইটির। আছে হচ্ছে প্যাশন ফ্রুট, যেটাকে আনারকলি বা ট্যাং ফল হিসেবে অনেকে চিনে থাকেন, এটা হচ্ছে প্যাশন ফ্রুট। এটা যাদের বাসায় একটু জায়গা আছে, যারা টক ফল পছন্দ করেন তারা হচ্ছে একটা প্যাশন ফ্রুটের গাছ নিয়ে যেতে পারেন আমাদের থেকে। এরপরে আমরা যদি দেখাই আমাদের এই সাইডটা হচ্ছে ইনডোর এবং সেমি ইনডোর গাছের জন্য। আমাদের এখানে আছে হচ্ছে বেবি টিয়ার্স, এই যে এটা হচ্ছে বেবি টিয়ার্স, যারা ছোট গাছ পছন্দ করেন, ঝুলানো গাছ, তারা বেবি টিয়ার্স নিতে পারেন। এরপরে আছে হচ্ছে ফিলোডেন্ড্রন হার্ট লিফ। এরপরে আমরা গ্রিন ক্যালাথিয়া দেখতে পাচ্ছি, ওইখানে হচ্ছে ফিলোডেন্ড্রন বার্লি ম্যাক্স আছে, এখানে গ্রিন লিলি আছে, আছে হচ্ছে স্পাইডার প্লান্টের তিনটা ভ্যারাইটি আছে এখানে। এখানে হচ্ছে কয়েন প্লান্ট আছে, যারা জলজ বাগান করেন বা হচ্ছে একটু ভিজার জায়গায় গাছ রাখতে চাচ্ছেন স্যাঁতসেঁতে জায়গায়, তারা হচ্ছে কয়েন প্লান্ট রাখতে পারবেন একদম।
কোনটা কোনটা কয়েন?
এই এটা হচ্ছে কয়েন প্লান্ট, একদম কয়েনের মতো পাতা, এই জন্য এটার নাম কয়েন প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হুম হুম
এরপরে হচ্ছে এখানে মানি প্লান্ট আছে, যারা পানিতে গাছ রাখতে চান তারা এই মানি প্লান্ট রাখতে পারবেন। রাখতে পারবেন হচ্ছে সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়ামও একদম ইজিলি পানিতে রাখা যায়। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভেরিগেটেড ডেভিল ব্যাকবোন, এই গাছটা খুবই সুন্দর, পাতার কালারটা দেখলেই বুঝতে পারছেন। এরপরে এটা হচ্ছে গ্রিন লিলি, এটা অ্যামারিয়াস লিলি হিসেবে চিনি, এটাতে ফুল ফুটবে, তিনটা কালারের ফুলের মিক্স আছে এটার মধ্যে।
এটা কি? এটা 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 এটা
এটা হচ্ছে স্পাইডার প্লান্ট, এটা তিনটা ভ্যারাইটি আছে এখানে। এই এটা হলুদ, ওইটা হচ্ছে গ্রিন ক্যালাথিয়া, পিছেরটা গ্রিন ক্যালাথিয়া, আর ওইটা হচ্ছে ফিলোডেন্ড্রন বার্লি ম্যাক্স।
এটা
এরপরে এই পাশে আরো কিছু গাছ আছে, যেটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের বড় বড় কিছু ডেভিল ব্যাকবোন আছে, যেটাকে চিত্রা হিসেবে আমরা চিনে থাকি। এখানে হচ্ছে সোর্ড লিলি আছে, কলিসহ সোর্ড লিলি আছে। যারা জলজ বাগানের জন্য গাছ খুঁজতেছেন একদম অল্প প্রাইসের মধ্যে, তারা সোর্ড লিলি নিতে পারেন। এখানে আমরা কয়েকটা ভ্যারাইটির কৈলাস দেখতে পাচ্ছি, অনেকগুলো কালারের মধ্যে আছে কৈলাস। আহ এরপরে আমরা হচ্ছে এখানে নিম ঝুড়ি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যারা হচ্ছে একটু ঝোপালো গাছ পছন্দ করেন বা একটু বারান্দার মধ্যে কম আলোতে গাছ রাখতে চাচ্ছেন, তারা হচ্ছে এই নিম ঝুড়িগুলো নিতে পারেন। এখানে এখানে দুটা ভেরিগেটেড পাতার গাছ আছে, যারা শোভা বর্ধনের জন্য পাতাবাহার হিসেবে গাছ নিতে চান তারা এই পাতার গাছগুলো নিতে পারেন। এরপরে আমরা যদি এই সিরিয়ালটা দেখাই, আমাদের এই সিরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ মশলা এবং হচ্ছে ঔষধি গাছের সমারোহ দিয়ে আমরা এই সিরিয়ালটা রেখেছি। আমাদের এখানে প্রথমে যদি দেখাই তাহলে এখানে আছে পান গাছ, পানের ঝোপালো চারাগুলো আছে। যারা পান খান তারাই শুধু যে গাছ নেবেন এমন না, পান একটা ঔষধি গাছ, পানের অনেক ঔষধি গুণ আছে। আপনারা চাইলে একটা পান গাছ বাসায় রাখতে পারেন, একদম ইজিলি হবে এই পান গাছ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অরিগেনো, যেটা খুবই পরিচিত এবং সুগন্ধিযুক্ত একটা মশলা হিসেবে আমরা জেনে থাকি। এরপর আছে লেমন গ্রাস, লেমন গ্রাসের চারা একদম শেষ হয়ে গেছে, আবার আমাদের নতুন স্টক চলে আসবে ইনশাল্লাহ। আপনারা আশা করি মিস করবেন। এখানে আছে নিম গাছ, এরপর আছে হচ্ছে মেহেদি গাছ, সবগুলো মেহেদির বড় বড় চারা আছে। এরপরে হচ্ছে আমরা যারা এটাকে পোলাও পাতা হিসেবে চিনি, এটা পোলাও পাতা এবং হচ্ছে মশলা গাছ হিসেবে পরিচিত, এটা ঔষধি গাছও বটে। এরপরে আমরা যদি দেখাই তাহলে হচ্ছে এখানে পাথরকুচি গাছ আছে, আছে হচ্ছে কারি পাতা গাছ, আহ এটা হচ্ছে কারি পাতা, এটা মশলার গাছ একটা।
এটা কি? এটা আচ্ছা,
এরপরে হচ্ছে তুলসী পাতা আছে, ঔষধি গাছ।
ঔষধি, ঔষধি।
এই পাঁচটা সবই ঔষধি পাতার।
এটা লজ্জাবতী ইয়ে হয়ে যায়, ক্লোজ হয়।
এটা হচ্ছে লজ্জাবতী। এরপরে হচ্ছে, হ্যাঁ এটা বন্ধ হবে,
এই যে দেখেন ক্লোজ হয়ে গেল, কি সুন্দর।
ঠিক না?
বাচ্চাদের অনেক পছন্দের।
একটু দেখান, দেখান বাচ্চাদের একটু দেখান কিভাবে ক্লোজ হয়, একটু দেখান,
আহ এটা এটা হচ্ছে জাস্ট টাচ লাগলেই গাছটা ক্লোজ হয়ে যাবে।
একটু সরান হাতটা।
এটার এটার হচ্ছে আরেকটা সৌন্দর্য,
হ্যাঁ, এই তো দেখতে পারেন দর্শক, সত্যি প্রকৃতির যে দেখেন হাত আমরা টাচ করলাম আর এইগুলি বন্ধ হয়ে যাচ্ছে, এটা বিশাল।
এটা গাছটা হচ্ছে সন্ধ্যার পরে পাতাগুলো সব ঘুমিয়ে যাবে, সকাল হলে আবার সবগুলো পাতা জাগ্রত হবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা,
এটা হচ্ছে অ্যালোভেরা বা ঘৃত কুমারী যেটাই বলেন। আমরা এখানে বেগুন গাছ দেখতে পাচ্ছি। এখানে বেগুন গাছের মধ্যে দুইটা ভ্যারাইটি আছে, একটা হচ্ছে গোল বেগুন, আরেকটা হচ্ছে লম্বা কালো বেগুন যেটা আছে। এই কালো বেগুন দুইটা ভ্যারাইটির চারাই আমাদের এখানে আছে। এখানে হচ্ছে কাঁচা মরিচের গাছ, বড় বড় কাঁচা মরিচের গাছ আছে। আহ আছে হচ্ছে বোম্বাই মরিচের গাছ, বা পাশাপাশি আছে কালো মরিচ, কালো কাঁচা মরিচ যেটা, সেটা কালো কাঁচা মরিচ আছে। আছে টমেটোর গাছ, এখানে আছে হচ্ছে উস্তা করলা যেটাকে বলে, ছোট জাতের,
এটি জীবিত থাকে এগুলো?
অবশ্যই জীবিত থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক মেমেরাদেরকে দেখতে পাচ্ছেন।
সবগুলাই সবজি গাছ তো সিজনালে।
আসলে কি আপনার বৃক্ষমেলায় দেখেন উনি কিন্তু অনর্গল বলে যাচ্ছেন, সত্যি দারুণ একজন মানুষ তিনি, যে বিশাল পরিচিতি রয়েছে গাছগাছালির সাথে। যারা আমরা শহরে জীবনযাপন করি এভাবে তো আর পরিচিত হতে পারি না, কিন্তু সবচেয়ে দর্শকদের জন্য আমরা আমরা যারা এতক্ষণ তো গাছগাছালি দেখলাম, কিন্তু আমরা জানতে চাচ্ছি এটার প্রাইস কেমন রেখেছেন?
আমার আমি এতক্ষণ যেই সব গাছগুলো দেখালাম এই প্রত্যেকটা গাছের মূল্য মাত্র তিরিশ টাকা করে। এখানে বড় গাছ থেকে ছোট গাছ যেটাই দেখিয়েছি প্রত্যেকটা গাছের মূল্য তিরিশ টাকা করে থাকবে, যে কোনো গাছ।
যে কোনো গাছ।
আমাদের এই সাইডে জাস্ট কিছু গাছ আছে, এখানে আমাদের গোলাপ গাছ আছে, আর ওইখানে কিছু ক্যালাডিয়াম আছে এবং হচ্ছে অ্যারোমেটিক জুই, এই পাশে হচ্ছে কিছু শোভাবর্ধনকারী মানি প্লান্ট গাছ আছে। এগুলোর প্রাইস হচ্ছে আমাদের আলাদা। তাও আমরা
এখানে তো আপনি বলছিলেন ত্রিশ টাকা, এটা তো পঞ্চাশ টাকা লেখা।
আমরা হচ্ছে এভাবে প্রচার করেছি যে আমাদের তিরিশ টাকার ইভেন্ট হলেও পাশাপাশি অল্প পরিমাণে কিছু রেগুলার প্রাইসের গাছও থাকবে, যেগুলো আমরা কোনোভাবেই তিরিশ টাকায় দিতে পারছি না, ওই গাছগুলো আমাদের একদম সীমিত মূল্যে।
আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু কোনো লভ্যাংশ গ্রহণকারী প্রতিষ্ঠান না, সেক্ষেত্রে হচ্ছে আমরা সীমিত মূল্যে গাছগুলো দিয়ে থাকি।
আচ্ছা, দর্শকদের একটু বলে দেন যে আসলে আপনি সর্বনিম্ন কত টাকায় পাবে
আমাদের এখানে সর্বনিম্ন গাছের প্রাইস হচ্ছে তিরিশ টাকা আর সর্বোচ্চ গাছের প্রাইস হচ্ছে দুইশো টাকা।
আর সর্বোচ্চ?
তাও দুইশো টাকার প্রাইস দুই একটাই আছে। এছাড়া বাকি আপনাদের এই জায়গায় ঝোপালো যত গোলাপ গাছ দেখতেছেন এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে,
মানে ওই বেশিরভাগই ত্রিশ এবং পঞ্চাশ এবং সর্বোচ্চ দুশো টাকার ভিতরে হবে।
পঞ্চাশ, হ্যাঁ সর্বোচ্চ দুইশো। আমাদের এখানে যদি বলি তাহলে হচ্ছে আমরা ছাদ বাগানীদের জন্য সেরা কোয়ালিটির মাটি যেটাকে বলে, আমরা সেরা কোয়ালিটির মাটিটা এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি মাটির এই ছোট বস্তাটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটার মধ্যে অর্ধেক মাটি আছে অর্ধেক গোবর আছে।
এটি কত করে, মাটি কত করে? আচ্ছা আচ্ছা
তো ছাদ বাগানীদের জন্য সবচেয়ে সেরা কোয়ালিটি। আর এই বড় বস্তাগুলো যেটা আছে এটা হচ্ছে দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যারা মেলায় এসেছেন ভিজিটর, তাদের কথা নিচ্ছি একটু। আমরা দেখতেই পাচ্ছেন, বলবেন রাখেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী রয়েছেন, সেই সাথে শিক্ষক শিক্ষিকারাও তারাও কিন্তু উৎসাহ উদ্দীপনার সাথে আজকের এই বৃক্ষ মেলাকে উদযাপন করেছেন। একজন পরিদর্শকের কথা নেব যিনি ভিজিট করছেন, কেমন দেখলেন আজকের এই বৃক্ষ মেলা?
আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল থেকে একদম সকাল সাড়ে নয়টার দিক থেকে জিনিয়াস ক্যাডেট স্কুল প্রাঙ্গণে আছি। মোটামুটি সকাল থেকে আমি দেখলাম যথেষ্ট এখানে অনেক জমজমাট পরিবেশ ছিল। এখন কিছুটা কিছুটা বিজনেসটা কমেছে, ব্যস্ততা কমেছে, কিন্তু আমি সকাল থেকেই দেখলাম অনেক বেশি ব্যস্ত পরিবেশ ছিল। খুবই ভালো লাগছিল, সকাল থেকে অনেক এনজয় করছি। এখন পর্যন্ত অনেক ভ্যারাইটিস রকমের গাছ দেখতে পাচ্ছি। সচরাচর আমরা এত ডিফারেন্ট কাইন্ড অফ আসলে প্ল্যান্টস দেখি না, যেটা আজকে আসার পর দেখা গেল। এখানে দেখতে পাচ্ছি টিচার প্যানেল থেকে শুরু করে গার্ডিয়ান থেকে শুরু করে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা সবাই যথেষ্ট এনজয় করছে। মানে তাদের কাছে এটা খুবই ডিফারেন্ট একটা আয়োজন ছিল। আমাদের শ্যামপুর এরিয়ার মধ্যে সর্বপ্রথম আমি এরকম একটা বৃক্ষ মেলার মতো আয়োজন দেখেছি। এর আগেও আমি দেখেছি জিনিয়াস ক্যাডেট স্কুল শীত উৎসব আয়োজন করেছিল, গ্রীষ্মকালীন একটা উৎসব আয়োজন করেছিল, বাট বৃক্ষ মেলাটি প্রথমবার দেখলাম এবং খুবই ভালো লাগছে। এটা আসলে স্টুডেন্টদের জন্য খুব শিক্ষামূলক একটা আয়োজন বলা যায়। একই সাথে তারা যথেষ্ট আনন্দ করছে, উপভোগ করছে, ভালো লাগছে। Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আজকের এই বৃক্ষ মেলা দেখতেই পাচ্ছেন যে আজকের অনেক, যদি বলেন এখানে কত রকমের গাছ গাছালি আপনারা উঠিয়েছেন?
আমাদের এখানে প্রায় সত্তর প্লাস ভ্যারাইটির গাছ আছে। ফুল গাছ, ফল গাছ এবং ঔষধি গাছ মিলিয়ে আমাদের প্রায় সত্তর ভ্যারাইটির গাছ আছে।
Thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন তারা মনোরম মন মুগ্ধকর একটা পরিবেশ। রাজধানীর শ্যামপুরের ঐতিহ্যবাহী জিনিয়াস ক্যাডেট স্কুলে আজকে বৃক্ষ মেলায় দেখেন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই বৃক্ষ মেলাকে উদযাপন করছেন। এখানে একজন ভিজিটর রয়েছেন, আমরা তার কাছে যাচ্ছি, যদি আপনার অনুভূতি ব্যক্ত করেন।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি হচ্ছে একজন কলেজের টিচার বর্তমানে, কিন্তু আমি এই কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছি। আমি হ্যাঁ সরি স্কুলে।
স্কুলে, এই স্কুলে।
তো আমি আসলে এই স্কুল নিয়ে যাবতীয় কিছু বলতে চাই। দেখেন, এই স্কুলের যারা কমিটি তারা খুবই কনসাস, কারণ তারা বিভিন্ন সময় কখনো বৃক্ষমেলা করেছে, কখনো পিঠার আয়োজন করেছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম তারা করে। মানে তারা হচ্ছে স্টুডেন্ট রিলেটেড সব করতে চায়, বা সব সময় আসলে আমাদের যে টিচার্স প্যানেল, স্পেশালি হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের হচ্ছে হেডমাস্টার স্যার, এরা হচ্ছে খুবই।
পুরা জুরাইনের মধ্যে হচ্ছে সবচেয়ে বেস্ট একটা স্কুল। যেহেতু আমার আমি নিজে এখানে টিচার ছিলাম, এখানে টিচাররা কীরকম কি আসলে পড়াচ্ছে আমি নিজে সেটা স্বচক্ষে দেখেছি। এবং সেখানে যে পরিবেশটা, অ্যাম্বিয়েন্স, এনভায়রনমেন্ট যাই বলেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি মনে করি যে বাচ্চাদের জন্য এবং গার্ডিয়ানদের জন্য এটা জুরাইনের সব থেকে মানে ভালো স্কুল বলা যেতে পারে এবং সবথেকে বেস্ট একটা স্কুল বলা যেতে পারে। এটা আর কি।
কোথা কোন কলেজে আছেন এখন?
আমি তো ঢাকা সিটি মডেল কলেজে এখন বর্তমানে হচ্ছে পড়াচ্ছি।
Thank you very much, ভালো থাকবেন। Thank you. দর্শক, আমরা জিনিয়াস ক্যাডেট স্কুলের চেয়ারম্যান মহোদয়কে পেয়েছি। এই যে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আপনার অভিমত যদি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম, আমি সৌরভ আহমেদ, জিনিয়াস ক্যাডেট স্কুলের চেয়ারম্যান। আমি আসলে চেয়েছিলাম যে শ্যামপুরের মধ্যেই যেন বাচ্চারা ভালো একটা এনভায়রনমেন্টের স্কুল যেন তারা পায় এবং তারা পড়ালেখার পাশাপাশি তারা যেন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকে অনেক বেশি এগিয়ে যায়। এর জন্য আমাদের বিভিন্ন স্পোর্টসের আয়োজন করা, পিঠা উৎসবের আয়োজন করা, বৃক্ষ মেলার আয়োজন করা, এটার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, যাতে করে বাচ্চারা গাছের সাথে পরিচিত হয় এবং বাচ্চারা প্রকৃতির মাঝে বড় হয়। আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের স্কুলেও যথেষ্ট প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ আমরা রাখার চেষ্টা করেছি। এখানে গাছপালা আছে, আমরা নিজস্ব বাগান করেছি, ওপরে আমাদের একটা ক্যাপসিকাম বাগান আছে, এটা আমরা করছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং আসবেন। আমি এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি যে জিনিয়াস স্কুল আপনাদের বাচ্চাদের পড়ালেখা, নিরাপত্তা এবং তাদের যে বেসিক যে এনভায়রনমেন্টটা যেটা আছে, যে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস তারা বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে এবং হচ্ছে তারা কুইজের মধ্যে অংশগ্রহণ করতেছে এবং হচ্ছে তারা এখানে মার্শাল আর্ট চালু হয়েছে। ইনশাল্লাহ আপনাদের আসলে এখানে অবশ্যই ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার।
দর্শক, সত্যি এই তরুণ তুর্কিদের একটা মনোরম পরিবেশে যে তারা একটি স্কুল প্রতিষ্ঠা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এভাবেই এগিয়ে যাবে, সবুজ ছায়ায় ডেকে যাবে আমাদের বাংলাদেশ। বৃক্ষমেলায় সবাই আসবেন। আমি একটু অ্যাড্রেস যদি বলে দিচ্ছি, রাজধানীর জুরাইন থেকে আপনারা বড়ইতলা আসবেন। বড়ইতলা যে রেল লাইন সংলগ্ন একদম কাছাকাছি জিনিয়াস ক্যাডেট স্কুল, তারা স্বনামে সুপরিচিত। এখানে আসবেন, বৃক্ষমেলা পরিদর্শন করবেন এবং আপনারা দেখবেন বৃক্ষমেলা। আর একটু আবারও একটু চেয়ারম্যান মহোদয়ের কাছে যাচ্ছি, কয়দিন থাকবে আপনাদের এই বৃক্ষমেলা?
আমাদের বৃক্ষ মেলাটা পাঁচ দিন থাকবে, আজকে ষোলো তারিখ, আমাদের বিশ তারিখ পর্যন্ত থাকবে। তবে আরেকটা অফার আছে এখানে, যদি কোনো স্টুডেন্ট এখানে আসে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম গাছ হলো ত্রিশ টাকায়। কোনো স্টুডেন্ট যদি যে কোনো স্কুল হতে পারে আইডি কার্ড শো করে, তাহলে এই ত্রিশ টাকার গাছ তারা আগামীকাল থেকে পাবে পনেরো টাকায়।
Thank you, ধন্যবাদ, অনেক সুন্দর উদ্যোগ। দর্শক, দেখাচ্ছিলাম এতক্ষণ আমরা জিনিয়াস ক্যাডেট স্কুল থেকে সবাই আমরা যারা শহরের ইট পাথরের দালানে বসবাস করি, অন্তপক্ষে আপনারা আপনাদের শিশুদেরকে অক্সিজেন দেওয়ার জন্য হলেও একটি গাছ কিনে ছাদে রোপণ করুন, বারান্দায় রাখুন। অবশ্যই প্রকৃতির যে সুবাতাস তা কিন্তু শিশুকে আমরা প্রত্যাশা করি জিনিয়াস প্রিক্যাডেট স্কুল যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ প্রতিটি স্কুলে নিলে অবশ্যই আমাদের সাধারণ জনগণ উপকৃত হবে। আমরা জিনিয়াস প্রিক্যাডেট স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শ্যামপুর, কদমতলী, ঢাকা।